আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হাসিনা আক্তার, কাজ করছি গাইনি অবস অ্যান্ড ইনফার্টিলিটি নিয়ে। সো আসি ব্যথামুক্ত ডেলিভারি বা পেইনলেস ডেলিভারি। এই কথাটা এখন সবাই জানেন এবং সবাই কনসার্ন এবং সবাই জানতেও চান এবং সবাই করতেও চান যে না, আমি ব্যথা নিব না, আমি ব্যথামুক্ত ডেলিভারি চাই। সো আসি ব্যথামুক্ত ডেলিভারি বলতে আমরা কি বুঝি? ব্যথামুক্ত ডেলিভারি বলতে আমরা বুঝি যখন নাকি ডেলিভারি পেইনটা উঠবে তখন পিঠে একটা ইঞ্জেকশন দিয়ে একটা চ্যানেল তৈরি করে দেওয়া হয়, যেখানে পেইনলেস কিছু মেডিসিন দেওয়া হয়, কন্টিনিউয়াস অ্যানেস্থেশিয়ার আন্ডারে থাকা হয়, যে রেগুলার অল্প অল্প করে যখন যেমন ব্যথা হবে সে অনুযায়ী ব্যথার ইন্টেন্সিটি কমানোর জন্য কিছু কিছু করে করে মেডিসিন দিতে থাকে পেশেন্টকে, পেশেন্টের টলারেন্স লেভেলের উপরে। সে মেডিসিন কিছু বাড়ানো যাবে, কিছু কমানো যাবে, যখন যেমন লাগবে। এটা বাইরে একটা মনিটর থাকে যেটা দিয়ে দেখে দেখে ব্যথার মুক্ত করার জন্য মেডিসিন দেওয়া যায়। সো যদি আপনি জিজ্ঞেস করেন যে একদমই ব্যথা হবে না, এই কথাটা কিন্তু ঠিক না। ব্যথা কিছু হবে, ব্যথা একদম যদি ব্যথা না হয় তাহলে কিন্তু জরায়ুর মুখটা খুলবে না, বা বেবি যে ডেলিভারি হওয়ার জন্য যে মায়ের যে একটা কন্ট্রাকশন বা একটা আর্জ লাগবে, যে পুশিং ক্যাপাসিটি লাগবে, এটা কিন্তু টোটালি কমে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি বা ডেলিভারিটা অনেক ডিলে হবে। তবে আমরা যদি পেইনলেস ডেলিভারি মেডিসিনটা ইউজ করি তবে অবশ্যই যে একটা ডেলিভারি হতে বারো থেকে আঠারো ঘন্টা লাগে, এই সময়ের যে পেইনটা, সেই পেইনটা আমরা কিছুটা কমিয়ে নিয়ে আসতে পারি। সো নর্মাল ডেলিভারি যে প্রসেসটা, এটা কিন্তু অনেক লম্বা একটা প্রসিডিওর বা টাইম। যেমন প্রথম বেবির ক্ষেত্রে অনেক সময় আমরা দেখি যে আঠারো ঘন্টারও বেশি সময় লেগে যায়, বা সেকেন্ড বা থার্ড ইস্যুতে হয়তো বারো ঘন্টা লাগে। এই যে লম্বা সময় ধরে একটা ব্যথার কষ্ট মায়েরা ফিল করে বা কষ্ট পায়, এই ব্যথাটাকে কমিয়ে নিয়ে আসার জন্য এটাকে বলে ইপিডুরাল অ্যানেস্থেশিয়া দিয়ে ব্যথাটা কমিয়ে আনা হয়। এটাই হচ্ছে পেইনলেস ডেলিভারি। তারপরে যেটা হয় যে কন্টিনিউয়াস যে অনেক বেশি ব্যথা পাচ্ছে সেটা হচ্ছে না এবং রোগী অনেকটা স্টেবল থাকতেছে, যার ফলে যে তখন যে পুশ দিবে বা তার যে ডেলিভারির সময়টা, এই সময়টাতে অনেকে স্টেমিনা থাকে বা স্ট্রেংথ থাকে এবং তাদের কষ্টটা অনেকখানি কমে আসে। এবং এই প্রসেসটাকেই বলা হচ্ছে হলো পেইনলেস ডেলিভারি বা ব্যথামুক্ত ডেলিভারি। সো কিছু ব্যথা তো অবশ্যই হবে, না হলে তো আসলে নর্মাল ডেলিভারি সম্ভব না। তবে অবশ্যই যদি আপনারা পেইনলেস ডেলিভারিতে যান বা এই পদ্ধতিতে আসেন তবে অনেকখানি ক্ষেত্রে কিন্তু আরাম পাবেন বা ব্যথাটা একটু কম থাকবে। Thank you.